নমস্কার বন্ধুরা, মনোমিতা ব্লগে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি। আর আমি সব দিনের মতো আবার আজকে একটা ব্লগ নিয়ে চলে এসেছি, ভেটকি মাছের ভাপা। তো ভেটকি মাছটাকে আমি এখন টক দই, সরিষার তেল আর লবণ হলুদ মাখিয়ে আধ ঘন্টার জন্য রেখে দিচ্ছি। তার মধ্যে আমি নারকেলটা ছাড়িয়ে নিচ্ছি, মানে আমার বরমশাই ছাড়িয়ে দিচ্ছে।
কি সুন্দর পরিষ্কার।
নারকেলটা কুড়িয়ে পেস্ট করে ভাপার মধ্যে দেওয়া হবে তাই। তো বন্ধুরা, তোমরা সবাই সঙ্গে থাকো, দেখো পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে।
পাটা লাগছে না।
এই রেসিপিটা খুব টেস্ট হয় আর আমার একটা খুব প্রিয় রেসিপি, তোমরা সবাই দেখো। তো এই রেসিপিটা আমি একটু অন্যরকমভাবে বানাই, কিন্তু আজকে যেমন করে বানাচ্ছি সেটা আমার শাশুড়ি মায়ের থেকে শেখা, তো তোমাদের সাথে শেয়ার করলাম। এখন দেখো কালো সর্ষে 2 চামচ নিয়েছি, একটু লবণ, 4টে কাঁচা লঙ্কা আর একটু হলুদ, সবগুলো একসাথে শিলে বেটে নেবে, মানে মা বেটে দিচ্ছে।
হলুদ ଟିକେ সুন্দর হয়েছে। একবার দিবা পাশে।
সর্ষে নাকি শুধু বাটতে নেই, তার সাথে একটু হলুদ দিয়ে বাটতে হয়। আর কাঁচা লঙ্কাটা দেওয়া হয়েছে কারণ যাতে না তেতো লাগে তার জন্য। আর এমন করে পেস্ট করলে রেসিপিটা খুব টেস্ট হয়। তোমরা সবাই সঙ্গে থাকো আর দেখো, খুব ভালো করে পেস্ট করে দিয়েছে মা। বাটিতে তুলেও দিয়েছে পেস্ট। এর মধ্যে আমি 1 চামচ সাদা সর্ষের গুঁড়ো দেব। 2 চামচ কালো সর্ষে ছিল আর 1 চামচ সাদা সর্ষে দিলাম। এবার এই মাছটার মধ্যে লঙ্কা দেওয়া হয়নি, মানে লঙ্কার গুঁড়ো, তো লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ মতো দিলাম।
এটা কি হচ্ছে?
এই যে ভেটকি মাছের ভাপা করব, তাই নারকেল কোড়াচ্ছি।
তো আধ ঘন্টা পরে ফিরে এসেছি। এবার সেই মাছের মধ্যে সর্ষের যে পেস্ট ওটা আর নারকেলের পেস্ট সবটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
ঢেলে দাও, এমনি ঢেলে দাও।
তো দেখো সেই লঙ্কার গুঁড়োটাও এখনও মাখানো হয়নি। এই যে নারকেল পেস্ট, এটা আমি মাখাবো না, আমার বরমশাই মাখিয়ে দেবে।
ঢেলে দাও, আইসক্রিম বানিয়ে নেবো।
এই যে নারকেল পেস্ট দেওয়া হলো, এবার সর্ষের পেস্টটা দেওয়া হবে। দিয়ে আবারও ভালো করে মাখিয়ে আমি 20 মিনিট রেখে দেব। তো বন্ধুরা তোমরা সবাই দেখো, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, পাশে থাকবে। খুব কষ্ট হয় রান্নার ভিডিওগুলো করতে, আর যা গরম পড়েছে, আগে তো আমার মা ভিডিও করতো, তখন আমি বুঝতেই পারতাম না, হয়তো একটু একটু বুঝতে পারতাম যে মায়ের কষ্ট হচ্ছে, আমি তো শুধু ভিডিও করতাম। তো এখন বুঝতে পারছি যে কতটা কষ্ট।
পরে দিও।
আর আমার মায়ের সত্যি বলছি খুব মনের জোর যে এইসব ভিডিও করা, শুধু ভিডিও বলে কথা না, জীবনে কোনো কিছু করার বা কোনো কাজ করার জন্য খুব উৎসাহ দেওয়া। আর সত্যি বলছি মায়ের জন্য আমার প্রত্যেকটা ভিডিও আমি মায়ের জন্যই করি। মা বারবার করেই বলে যে ভিডিও কর, ভিডিও কর, তো মায়ের জন্যই আমার ভিডিও বানানো। আমি এনার্জি পাই না এত গরমের মধ্যে ভিডিও করতে, কিন্তু শুধু মায়ের জন্য। তো মাকে বলবো তুমিও সারা জীবন আমার পাশে থেকো, এই ভিডিওর পেছনে তোমার অনেক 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 অবদান।
ঠিক আছে।
তো দেখো মাছটা ভালো করে মাখানো হয়ে গেল। 20 মিনিট পর ফিরে এসেছি। দেখো কড়াইতে আমি সরিষার তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার কালো জিরে দেব, শুধু কালো জিরে দেব। দিলে খুব সুন্দর একটা স্মেল বেরোবে। তখন আমি সেই মাখানো মাছটা ওর মধ্যে দিয়ে দেব।
খিদে পেয়েছে মনে হয়।
এবার আস্তে আস্তে মাছগুলো দিয়ে দেবো।
একদম হালকা আঁচে আমি 15 মিনিট ঢাকা দিয়ে রাখবো। তো এই সময় আমি বাগানে চলে যাচ্ছি কাঁচা লঙ্কা আনতে, বাড়িতে লঙ্কা নেই। তো 15 মিনিট পরে আমি ফিরে এসেছি। এইবার আমি ঢাকনাটা খুলে দেখাবো কেমন হয়েছে। মাছ তো মনে হয় সেদ্ধ হয়ে গেছে, তবু আমি একটু দেখছি। এইবার উপর থেকে 4টে কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম, দিলে একটা খুব সুন্দর ফ্লেভার আসবে। রান্নাটা আমার হয়ে গেছে। এবার নামানোর আগে একটু সরিষার তেল দিতে হবে, দিলে খুব সুন্দর হবে টেস্ট। তো দেখো এবার আমি নামিয়ে নেব। বরমশাইয়ের ইচ্ছে হয়েছে কলা পাতাতে খাবে, ভেটকি মাছের ভাপা তো, তাই তো সেই জন্য কলা পাতা নিয়ে এসেছি। এই যে থালা দিয়ে মাপ করে কেটে নিয়েছি।
আমার বরমশাই খেতে বসছে, খেয়ে বলবে কেমন হয়েছে। আর বন্ধুরা তোমরা বলো যে আমার ব্লগটা কেমন হয়েছে। পেটিটা দেবো? ভালো হয়েছে?
হুম, অসাধারণ অসাধারণ।
কে বউকে রান্নায় কত দেবে 100-র মধ্যে?
10-এ 9।
10-এ 9 দেবে? এক কমিয়ে রাখছো না মাস্টারমশাই বলে? মাস্টাররা কিপটে হয়, ঠিক আছে। তো বন্ধুরা যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটু লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে বলবে কেমন হয়েছে। সবাই ভালো থাকবে, দেখা হবে পরবর্তী ব্লগে।